নমস্কার, চলে এলাম আর একটি নতুন ভিডিওতে। আজকে তেসরা জুন বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। তাই আজকে আমরা চলে এসেছি ব্যারাকপুরের ওয়ারলেস গেটের রয়্যাল পার্কে baba Loknath ব্রহ্মচারীর আশ্রমে। বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে আজকে এখানে পুজো হয়েছে এবং এখানে একটি যজ্ঞ হয়েছে। যজ্ঞ অবশ্যই এখন সমাপ্ত হয়ে গেছে। এখন একটি অনুষ্ঠান এখানে শুরু হয়েছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। নদিয়া বিহারী গৌরা এসো হে গৌরামা, এসো হে গৌরামা, এসো হে গৌরামা, এসো হে।
না না, ভালো হবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।